আগে মোবাইলের মধ্যে আঙুল দি এরম এরম করতাম, আর আঙুল দি সেপ দি টিয়া গনি। আচ্ছা, 26 তারিখ টিয়া টিয়া রে ভাই।
কি ও ভাই?
কিরে, কিসে?
আজকে তো আফা দেশে শর্ট করে ঢুকি গেছে। কি ও ভাই, 2 দিন আগে তো আপনি কোটিপতি আছিলেন, হন্দে আমনের হাতে বাড়ি ধরাই দিছে।
হামস্টারে কাম করে দিছে ভাইয়া, হামস্টার আরে বাড়ি ধরাই দিয়ে গেছে। কোটিপতি হইতাম যাই, খোরা ধরাই দিয়ে গেছে।